Dear viewers, Lekhapora seven zero five eight চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি S S C S L S T history mock test twenty one. ইতিমধ্যেই কুড়িটি মক টেস্ট প্রকাশিত হয়েছে। আপনাদের মধ্যে কেউ যদি না দেখে থাকেন তো অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী ষাটটি mcq প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিটি মক টেস্ট পিডিএফ লাগলে ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কমেন্ট করে জানাতে পারেন। তো চলো শুরু করি। এক নম্বর প্রশ্ন, চানহুদরো আবিষ্কার করেন কে? Dayaram Sahni, R D Banerjee, N G Majumdar নাকি জন মার্শাল? এক্ষেত্রে সঠিক অপশান সি, এন জি মজুমদার। পরের প্রশ্ন, রাখিগড়ি কোন নদীর কাছাকাছি অবস্থিত? ভাদর নদী, ঘরঘরা নদী, যমুনা নদী নাকি চম্বল নদী? এক্ষেত্রে সঠিক অপশান বি, ঘরঘরা নদী। পরের প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগের সময়কাল কত? খ্রিস্টপূর্ব দুই হাজার থেকে পনেরোশো, খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে এক হাজার, খ্রিস্টপূর্ব এক হাজার থেকে ছয়শো নাকি খ্রিস্টপূর্ব ছয়শো থেকে দুইশো? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে সি, খ্রিস্টপূর্ব এক হাজার থেকে ছয়শো। পরের প্রশ্ন, মোট কতটি বেদাঙ্গ রয়েছে? চারটি, পাঁচটি, ছয়টি নাকি সাতটি? এক্ষেত্রে সঠিক অপশান হবে কি সি, ছয়টি। পরের প্রশ্ন, অজিতনাথ কততম তীর্থঙ্কর ছিলেন? প্রথম, দ্বিতীয়, দশম নাকি পঁচিশতম? এক্ষেত্রে সঠিক অপশান বি, দ্বিতীয়। পরের প্রশ্ন, অসমক মহাজনপদটি অবস্থিত ছিল গঙ্গা উপত্যকায়, গোদাবরী উপত্যকায়, সিন্ধু উপত্যকায় নাকি ব্রহ্মপুত্র উপত্যকায়? এক্ষেত্রে সঠিক অপশান বি, গোদাবরী উপত্যকায়। পরের প্রশ্ন, বিম্বিসারের মাতার নাম কী ছিল? চেলনা, বিম্বি, অম্রপালি নাকি অমৃতা? এক্ষেত্রে সঠিক অপশান বি, বিম্বি। পরের প্রশ্ন, নিচের কোনটি অর্থশাস্ত্রে অন্যতম বিষয় নয়? গুপ্তচর ব্যবস্থা, ধর্মচর্চা, রাজস্ব নীতি নাকি যুদ্ধ কৌশল? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে বি, ধর্মচর্চা। পরের প্রশ্ন, অশোক মানব জাতির প্রথম ধর্মগুরু উক্তিটি কার? ভিনসেন্ট স্মিথ, হরপ্রসাদ শাস্ত্রী, রমেশচন্দ্র মজুমদার নাকি বিমল চরণ লাহিড়ী? এক্ষেত্রে সঠিক অপশান এ ভিনসেন্ট স্মিথ। পরের প্রশ্ন, বুদ্ধের গৃহত্যাগের প্রতীক কি? সিংহ, হস্তি, অশ্ব, বৃষ। এক্ষেত্রে সঠিক অপশান হবে কি সি অশ্ব। এখানে বলে রাখি অশ্ব বানানটা ভুল হচ্ছে, অ তালব্য শয় হবে। কারণ হচ্ছে কি, বুদ্ধদেব গৃহত্যাগের সময় অশ্বের পিঠে চড়ে সংসার ত্যাগ করেন। পরের প্রশ্ন, বৃহদ্রথ রাজবংশের শেষ শাসক কীভাবে ক্ষমতাচ্যুত হন? জনতার বিদ্রোহে, বিদেশি আক্রমণে, তার সেনাপতির দ্বারা নিহত হয়ে নাকি প্রাকৃতিক দুর্যোগে? এক্ষেত্রে সঠিক অপশান সি তার সেনাপতির দ্বারা নিহত হয়ে। পরের প্রশ্ন, কুমার দেবীর পুত্র কে ছিলেন? সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত প্রথম, চন্দ্রগুপ্ত দ্বিতীয় নাকি বিক্রমাদিত্য? এক্ষেত্রে সঠিক অপশান এ সমুদ্রগুপ্ত। পরের প্রশ্ন, গঙ্গাইকোন্ড উপাধি কে গ্রহণ করেছিলেন? রাজরাজ চোল, রাজেন্দ্র চোল, বিজয়ালয় চোল নাকি পরান্তক চোল? এক্ষেত্রে সঠিক অপশান বি রাজেন্দ্র চোল। পরের প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? মগধ, রাঢ়বঙ্গ, পূর্ববঙ্গ নাকি উত্তরবঙ্গ? এক্ষেত্রে সঠিক অপশান ডি উত্তরবঙ্গ। পরের প্রশ্ন, বারাণসী ও দিল্লিতে অনেক মাদ্রাসা প্রতিষ্ঠা করেন মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক, ইলতুৎমিশ নাকি আলাউদ্দিন খলজি? এক্ষেত্রে সঠিক অপশান বি ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন সতেরো নম্বর, নাসিরউদ্দিন মাহমুদের প্রধানমন্ত্রী ছিলেন মালিক কাফুর, গিয়াসউদ্দিন তুঘলক, গিয়াসউদ্দিন বলবান নাকি রাজিয়া? এক্ষেত্রে সঠিক অপশান সি গিয়াসউদ্দিন বলবান। পরের প্রশ্ন, কৃষ্ণদেব রায়ের সময় বিজয়নগরের রাজধানী ছিল গুলবর্গা, হাম্পি, বিজয়পুর নাকি গোলকুন্ডা? এক্ষেত্রে সঠিক অপশান বি হাম্পি। পরের প্রশ্ন, মাহমুদ গাওয়ানের প্রধান অবদান কী ছিল? ধর্মীয় সংস্কার, সেনাবাহিনীর সংস্কার, দাক্ষিণাত্যের একীকরণ নাকি কৃষি বিপ্লব? এক্ষেত্রে সঠিক অপশান বি সেনাবাহিনীর সংস্কার।
পরের প্রশ্ন, মুঘল আমলে কোন মুদ্রা প্রচলিত ছিল না? ডাম, দিরহাম, মোহর নাকি রুপি? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি দিরহাম। পরের প্রশ্ন, তাজমহলের স্থপতি ছিলেন আবুল হাসান, উস্তাদ ঈশা, আব্দুল হামিদ লাহোরি নাকি সায়েদ খান? এক্ষেত্রে সঠিক অপশান বি ওস্তাদ ঈশা। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাট আলম পতাকার ব্যবহার যুদ্ধক্ষেত্রে সর্বাধিক প্রচলন করেন? বাবর, হুমায়ুন, আকবর নাকি ঔরঙ্গজেব? এক্ষেত্রে সঠিক অপশান ডি ঔরঙ্গজেব। পরের প্রশ্ন, শিবাজি ধর্মীয় উপদেষ্টা ছিলেন গঙ্গাধর, রামদাস স্বামী, একনাথ নাকি তুকারাম? এক্ষেত্রে সঠিক অপশান বি রামদাস স্বামী। পরের প্রশ্ন, মারাঠা প্রশাসনে যিনি বিদেশ সম্পর্ক দেখতেন তিনি হচ্ছেন সচিব, সুমন্ত, চিতনিস নাকি সেনাপতি? এক্ষেত্রে সঠিক অপশান বি সুমন্ত। পরের প্রশ্ন, শেরশাহ সুরি পাটনা শহরটিকে নতুন করে নির্মাণ করেছিলেন কোন নাম দিয়ে? জৌনপুর, সাসারাম, শেরগড়, কৌনহর। এক্ষেত্রে সঠিক অপশান সি শেরগড়। পরের প্রশ্ন, ইসলাম শাহ সুরির সময় প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন হুমায়ুন, কামরান, আদিল শাহ না আদম খান? এক্ষেত্রে সঠিক অপশান এ হুমায়ুন। পরের প্রশ্ন, নবাব সফদরজং কোন রাজ্যের শাসক ছিলেন? বাংলা, হায়দ্রাবাদ, পাটনা, অযোধ্যা। এক্ষেত্রে সঠিক অপশান ডি অযোধ্যা। পরের প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠার সময় মুঘল সম্রাট কে ছিলেন? বাহাদুর শাহ প্রথম, মোহাম্মদ শাহ, ঔরঙ্গজেব নাকি দ্বিতীয় শাহ আলম? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি মোহাম্মদ শাহ। পরের প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্যের নিজামদের বিরুদ্ধে উনিশশো আটচল্লিশ সালে ভারতের কোন অভিযান হয়েছিল? Operation Blue Star, Operation Polo, Operation Hyderabad নাকি অপারেশন স্বাধীনতা? এক্ষেত্রে সঠিক অপশান হবে কি option number B Operation Polo. পরের প্রশ্ন, সিরাজউদ্দৌলা কার উত্তরসূরি হিসাবে নবাব হন? মুর্শিদ কুলি খান, আলীবর্দী খান, মীর জাফর নাকি সুজাউদ্দৌলা? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি আলীবর্দী খান।
পরের প্রশ্ন, মীর জাফরকে নবাব বানানোর জন্য ইংরেজদের সঙ্গে গোপন ষড়যন্ত্র করে উমিচাঁদ, রাজবল্লভ, জগৎ শেঠ নাকি উপরের সবকটি? এক্ষেত্রে সঠিক অপশান ডি, উপরের সবগুলো। পরের প্রশ্ন, বক্সারের যুদ্ধের পরে কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? আলীনগরের চুক্তি, এলাহাবাদের চুক্তি, সালবাইয়ের চুক্তি নাকি পুনার চুক্তি? এক্ষেত্রে সঠিক অপশান বি, এলাহাবাদের চুক্তি। পরের প্রশ্ন, কার লেখা the economics history of India? R C Dutt, Naoroji, Hume নাকি গোখলে? এক্ষেত্রে সঠিক option A, R C Dutt. পরের প্রশ্ন, কে বলেছিল দ্বৈত শাসন একটি বিভ্রান্তিকর ব্যবস্থা? John Shore, Lord Clive, Lord Cornwallis নাকি লর্ড হেস্টিংস? এক্ষেত্রে সঠিক অপশান সি, হেস্টিংস। পরের প্রশ্ন, কে প্রথম ইন্ডিয়া অ্যাক্ট প্রণয়ন করেন? William Pitt, Robert Clive, Warren Hastings, Lord Amherst. এক্ষেত্রে সঠিক অপশান এ, উইলিয়াম পিট। পরের প্রশ্ন, হান্টার কমিশনে ভারতীয় সদস্য সংখ্যা ছিল একজন, দুইজন, তিনজন নাকি চারজন? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি, তিনজন। পরের প্রশ্ন, রাজা রামমোহন রায় কোন ধর্মগ্রন্থের যুক্তিবাদী যুক্তিবাদী ব্যাখ্যা দেন? বাইবেল, কোরআন, উপনিষদ নাকি গীতা? এক্ষেত্রে সঠিক উত্তর সি, উপনিষদ। পরের প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বসু কোন সালে আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন? উনিশশো কুড়ি, উনিশশো একুশ, উনিশশো বাইশ নাকি উনিশশো তেইশ? এক্ষেত্রে সঠিক অপশান এ, উনিশশো কুড়ি। পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় মঙ্গল পাণ্ডে কোথায় ব্রিটিশ অফিসারদের গুলি করেন? মিরাটে, কানপুরে, ব্যারাকপুরে নাকি ঝাঁসিতে? এক্ষেত্রে সঠিক অপশান সি, ঝাঁসিতে। না, ভুল, এটা সঠিক উত্তর হবে কি ব্যারাকপুর। পরের প্রশ্ন, বালগঙ্গাধর তিলক কোন জেলখানায় বন্দী ছিলেন? আন্দামান, গোয়ালিয়র, মান্দালা, বার্মা। এক্ষেত্রে সঠিক অপশান হবে কি সি, মান্দালা।
পরের প্রশ্ন, সমাচার দর্পণের সম্পাদনায় ছিলেন রাজা রামমোহন রায়, জন ক্লার্ক মার্শম্যান, ডাফ নাকি হেনরি ডিরোজিও? এখানে সঠিক option B John Clark Marshman. পরের প্রশ্ন, গান্ধীজির মতে স্বরাজ মানে কি? বিদেশি শাসনের বিলোপ, আত্মশাসন ও আত্মনিয়ন্ত্রণ, সাম্রাজ্যবাদ বিরোধিতা নাকি ব্রিটিশ প্রশাসনের পরিবর্তন? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান বি আত্মশাসন ও আত্মনিয়ন্ত্রণ। পরের প্রশ্ন, মুসলিম লীগের লাহোর প্রস্তাব কে পেশ করেছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ, লিয়াকত আলী খান, আবুল কালাম আজাদ নাকি ফজলুল হক? এক্ষেত্রে সঠিক অপশান ডি ফজলুল হক। পরের প্রশ্ন, বিপ্লবী দল যুগান্তর কে প্রতিষ্ঠা করেন? অরবিন্দ ঘোষ, বারীন্দ্র ঘোষ নাকি ভগিনী নিবেদিতা নাকি সুভাষচন্দ্র বোস? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি বারীন্দ্র ঘোষ। পরের প্রশ্ন, আমি রাষ্ট্র রাষ্ট্রই আমি উক্তিটি কার? নেপোলিয়ন, ম্যাৎসিনি নাকি লুই চতুর্দশ নাকি রোবসপিয়ার? এক্ষেত্রে সঠিক অপশান সি লুই চতুর্দশ। পরের প্রশ্ন, রোবসপিয়ারের শাসন পরিচিত সংস্কারের যুগ হিসেবে, শান্তির যুগ হিসেবে, সন্ত্রাসের যুগ হিসেবে নাকি সাম্যবাদের যুগ হিসেবে? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি সন্ত্রাসের যুগ হিসেবে। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের প্রতীক ছিল হাতুড়ি, লাল টুপি, কালো পতাকা, সাদা কাগজ। এক্ষেত্রে সঠিক অপশান বি লাল টুপি। পরের প্রশ্ন, নেপোলিয়ন কোন যুদ্ধে পরাজিত হন? ওয়াটারলু যুদ্ধ, লিপজিগের যুদ্ধ, মস্কো নাকি ট্রাফালগার? এক্ষেত্রে সঠিক অপশান হবে এ ট্রাফালগার না ওয়াটারলু। পরের প্রশ্ন, আফ্রিকায় ব্রিটিশদের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল পর্তুগাল, ফ্রান্স, স্পেন, ডেনমার্ক। এক্ষেত্রে সঠিক অপশান বি ফ্রান্স। পরের প্রশ্ন, আফ্রিকার কোন দেশ বেলজিয়ামের অধীন ছিল? Ethiopia, Congo, Ghana, Kenya. এক্ষেত্রে সঠিক উত্তর বি কঙ্গো। পরের প্রশ্ন, কোন দেশ প্রথম বিশ্বযুদ্ধে নিরপেক্ষ ছিল? Switzerland, France, Belgium, Russia. এক্ষেত্রে সঠিক উত্তর এ সুইজারল্যান্ড। পরের প্রশ্ন, সোভিয়েত শব্দের অর্থ কী? সরকার, সংগ্রাম, শ্রমিক নাকি পরিষদ? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান ডি পরিষদ। পরের প্রশ্ন, কমিন্টার্ন প্রতিষ্ঠিত হয় উনিশশো আঠারো, উনিশশো উনিশ, উনিশশো কুড়ি, উনিশশো একুশ। এক্ষেত্রে সঠিক অপশান বি উনিশশো উনিশ। পরের প্রশ্ন, জার দ্বিতীয় নিকোলাস কোন রাজবংশের অন্তর্গত ছিলেন? রোমানভ, বরবন, হ্যাবসবার্গ নাকি স্টুয়ার্ট? এক্ষেত্রে সঠিক অপশান এ রোমানভ। পরের প্রশ্ন, হিটলার কোন চুক্তি লঙ্ঘন করে সেনাবাহিনী গড়ে তোলেন? প্যারিস চুক্তি, ট্রিপল অ্যালায়েন্স ট্রিপল এন্টেন্ট, ভার্সাই চুক্তি নাকি মিউনিখ চুক্তি? এক্ষেত্রে সঠিক উত্তর সি ভার্সাই চুক্তি। এটা অ্যাকচুয়ালি ট্রিপল অ্যালায়েন্স হবে বা ত্রিশক্তি। নেক্সট, পরের প্রশ্ন, মিউনিখ চুক্তি কোন দেশের সঙ্গে জার্মানি হয়েছিল? রাশিয়া, ব্রিটেন ও ফ্রান্স, পোল্যান্ড, জাপান। এক্ষেত্রে সঠিক অপশান বি ব্রিটেন ও ফ্রান্স। পরের প্রশ্ন, ইউএনের বর্তমান মহাসচিব অর্থাৎ দুই হাজার পঁচিশে পর্যন্ত আর কি কে? Ban Ki Moon, Kofi Annan, Antonio Guterres নাকি ইউথান্ট? সঠিক উত্তর সি অ্যান্তোনিও গুতেরেস। পরের প্রশ্ন, ইউএনের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা পঁয়তাল্লিশ, পঞ্চাশ, চুয়ান্ন, ষাট। এখানে সঠিক অপশান সি চুয়ান্ন। পরের প্রশ্ন, ন্যাটো চুক্তিপত্রে কতটি সদস্য রাষ্ট্র ছিল শুরুতে? বারোটি, পনেরোটি, আঠারোটি, কুড়িটি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে এ বারোটি। সর্বশেষ প্রশ্ন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, জেনেভা, প্যারিস নাকি হেগ? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি প্যারিস। এটাই ছিল কি মক টেস্ট টোয়েন্টি ওয়ানের বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং এইরকম নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।